আমার আল্লাহ এত ভালোবাসে রে বন্ধু, আমার আল্লাহ বলে যেইখানে কোরআন তেলাওয়াত করা হইব তোমরা মনোযোগ সহকারে শুনবা, আমি আল্লাহ এত ভালোবাসি গো, ওইখানে তোমাদের উপরেও আমি আল্লাহর রহমত বর্ষণ করব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালোবাসে রে বন্ধু, একটা সন্তান যদি বাবা মায়ের কাছে অপরাধ করার পরে ওই সন্তানটার দিকে বাবা মা যদি রাইগা যায়, বাপ বলে তোর বাড়িতে জায়গা দেব না, মা বলে তোর বাড়িতে জায়গা দেব না, ওই সন্তানটা যদি বাড়ির থেকে বের হয় মায়ের মনে আগুন জ্বলে, বাবার মনেও আগুন জ্বলে, কথা কন ঠিক কিনা? হাজারো অপরাধ কইরা সন্তান যদি বাড়ি থেকে বের হয়ে যায় রে, পৃথিবীর কোন মানুষের চোখে যদি পানি না আসে, কিন্তু জনম দুখুনি মায়ের চোখে পানি আসে, ওই মা সইতে পারে না। অপরাধী সন্তান হাজারো অপরাধ কইরা মারে যখন একটা মা কয়া ডাক মাইরা দেয়, জনম দুখুনি মা বলে আমার সন্তানের মতো এমন মধুর আওয়াজ আর পৃথিবীতে পাওয়া যায় না, কথা কন ঠিক কিনা? জনম দুখুনি মারে মা কয়া ডাকে দিলে মা যত খুশি হয় রে বাইরে ভাই, আমার আল্লাহর কাছে বান্দা যদি হাজারো অপরাধ কইরা থাকে, আল্লাহর যখন আল্লাহ কয়া ডাকে দেয় রে বন্ধু, তওবা করে আল্লাহকে যখন খুশি করতে চায়, আমার আল্লাহ কয় ওই বান্দাকে আমি আল্লাহ এত ভালোবাসি, তার তামাম জীবনের গুনাহ আমি আল্লাহ জায়গায় মাফ করে দেই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে সারা জীবন সাধনা কইরা আমি তুমি যেই টাকা গচ্ছিত করলাম, ব্যবসার টাকা হোক, চাকরির টাকা হোক, যেই কোনো টাকা হোক, ওই টাকাটা যদি আমার হারায়া যায়, আমি পাগল পারা হইয়া যাই, আমার ভিতর ভালো লাগবে না, আপনার ভিতর ভালো লাগবে না। এইবার ওই টাকাটা যদি তিন চার ঘন্টা পরে আবার ফেরত পাই, আমি আপনি কেমন খুশি হই। আল্লাহ কয় আমার হারানো বান্দা, আমার গুনাহগার বান্দা যখন বুইজা পালাইছে, ভুল কইরা পালাইছে, ওই বান্দা যখন তওবা করে, ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম, আমি আল্লাহ তাআলা ওর তওবাকে কবুল করি, ওই বান্দাকে তামাম জীবনের গুনাহ মাফ কইরা যত পরিমাণ গুনাহ করেছে গো, ওই গুনাহ পরিমাণ আমি আল্লাহ নেকি দিয়া দিই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কত ভালোবাসে রে ভাই, কেমনে বোঝাই রে বন্ধু। আল্লাহর জমিনের মধ্যে এমন একজন ব্যক্তি ছিল যার নাম কিতাবের ভিতর উল্লেখ করা হয় রবি বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি। এই রবি বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি ছিল গরিব মানুষ রে ভাই। এই রবি বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি গভীর রাত্রে বিবির কাছে কান্দে আর কয়, বিবি রে, ও বিবি, আমার মনে চাই রে বিবি, আমার আল্লাহ যদি আমারে তৌফিক দেয় আমি যাইতে চাই সোনার মক্কা মদিনায়। আল্লাহু আকবার। আরে যেহেতু হজের মৌসুম, যাদের টাকা আছে তারা মক্কা মদিনায় গেছে রে ভাই, যাদের টাকা নাই তারা তো যেতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কত ভালোবাসে, ইসলামটা কি সুন্দর শান্তির ধর্ম, ভালো করে শুইনা নাও। তোমার টাকা নাই তোমার হজের দরকার নাই, তোমার টাকা নাই তোমার কুরবানির দরকার নাই, তোমার টাকা নাই তোমার দানের দরকার নাই। কথা কোন ঠিক কিনা? যার টাকা আছে রে ভাই তার হজে যাইতে হবে, তার কুরবানি দিতে হবে, তার দান করতে হবে। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আল্লাহ কয় যার টাকা আছে সে কুরবানি দিবে, যার টাকা নাই সে কুরবানি দিতে পারবে না, তার কুরবানির দরকার নাই। অথচ বাংলাদেশের মানুষের হিসাবটা দেখো অন্যরকম, বাংলাদেশের মানুষের হিসাবগুলো অন্যরকম। যার টাকা নাই সেও কুরবানি দিতে চায়, যদি সুদে টাকা তুলতে হয় তবুও তুলবে, কয় কুরবানি ফজিলত ছাড়া যাবে না। কথা কয় না, আছে না নাই? না রাগ করতেছেন আবার? একটু চলবো নি? তাহলে আল্লাহ বলছে যার টাকা নাই ওর দাঁড় করার দরকার নাই, সুদে টাকার দরকার নাই, ওর কুরবানির দরকার নাই, ওর বাড়িতে গোস্ত যাইবো, আমি আল্লাহ সিস্টেম চালু করে দিছি। সুবহানাল্লাহ। সিস্টেম চালু করছে কে? আর ও কয় কি? কয় হ্যাঁ এটা কথা হলো, মেয়ের জামাই আসবো, যদি কুরবানি না দিই তাহলে তো মান সম্মানই থাকবো না। আচ্ছা, এবার আপনি আমি সবচেয়ে বড় আদালত যার যার বিবেক, কথা কন ঠিক কিনা? এই বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে কথা বলবেন। এখনকার বক্তারা যত ওয়াজ করে শ্রোতারা সব বোঝে, কথা কন না কিনা? সব বোঝা যায়। অতএব আমি যে কথা বলবো পরে সমালোচনা করেন না, এখন জায়গায় চিন্তা করবেন যে আমার কথাগুলো সত্য কিনা। ধনী গরিব কুরবানির ক্ষেত্রে পার্থক্য আছে না নাই? কিন্তু নামাজ এমন একটা ইবাদত যা ধনী গরিবের মধ্যে কোনো পার্থক্য, হ্যাঁ ভালো করে বুঝেন। তাহলে সেই ধনী গরিবের দিক দিয়ে এখন আপনারা বিবেককে চিন্তা প্রশ্ন করে দেখেন, আপনি নিজে নিজে প্রশ্ন করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা। আপনি যদি কুরবানি না করেন সমাজের ভিতর আপনার লজ্জা লাগে। কথা কন সত্য কিনা? ওই মানুষটাই পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত নামাজ পড়ে না, বুক ফুলে সিগারেটটা ধরায়া রাস্তা দিয়ে হাঁটতে যায়, আর একটু লজ্জা লাগে না।
কথা বল না কেন? কুরবানি না দিলে লজ্জা লাগে, অথচ নামাজ এটা সবার জন্য। কুরবানি মাপ আছে, কিন্তু এখানে মাপ নাই। কথা কোন ঠিক কিনা? কুরবানি মাপ করে দিছে, ওখানে লজ্জার কোনো কথাই নাই, ওইখানে লজ্জা লাগে। আর যেখানে মাপ নাই করতেই হবে, এইখানে মানুষের লজ্জা নাই। কথা কোন ঠিক কিনা? সমাজে এরকম লোক আছে না নাই? তারপরে দেখেন সমাজের ভিতর সবচাইতে বড় অপরাধ হলো সন্তান বাপ মায়ের কাছে থাকতেই চায় না, সন্তান বাপ মায়েকে ভালোবাসে না, সন্তান বাপ মায়ের প্লেটে ভাত দিতে পারে না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতে পারে, মাদ্রাসা মসজিদের পিছনে দান করতে পারে, দানবীর সাজতে পারে, অথচ বাপ মার পরনে ভালো কাপড় নাই, তাদের ঘরে খাওন নাই, সেই চিন্তা সন্তানের মাথায় নাই। কথা কন ঠিক কিনা? এরকম সন্তান আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? অনেক সন্তান আছে বাপ মা বাচ্চা থাকতে ভাত দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে খাওয়ায়। কথা কন না কে? আছে না নাই? সত্য কথা বল, আছে না নাই? আর এই দাওয়াত গুলো তো খুব সাথে সাথে আপনারাও খান, হুজুররাও খায়। কথা কন না কে? কোনো প্রতিবাদ নাই, এটার কোনো বিরোধিতা করে না। হুজুরও এসে কয় না যে আব্দুর রহিম ভাই এত সুন্দর অনুষ্ঠান করতে চাও, গরু জবাই করে খাওয়াইতে চাও, সবকিছু ঠিক আছে, ভালো লাগতেছে, তবে একটা জানতে চাই কথা, তোমার বাপ মা বাইসা থাকতে ভাত দিছাও নাকি কও? কোন হুজুর কয়? একটা হুজুরও কয় না। কারণ কি, এই কথা কইলেই তো হুজুর দাওয়াত করবে না। হ্যাঁ, ও তালে তালে তালি মিলাইয়া গরুর গোশত দিয়ে ভাত খায়, একটা মোনাজাত করে দিয়ে পাঁচশো টাকা এখানে বাড়ি যায়। কয় আল্লাহ, আমার আব্দুর রহিম ভাই গরু জবাই করে আমার খাওয়াইতেছে, আমার রহিম ভাইকে আল্লাহ তুমি তৌফিক দাও, প্রতি বছর খালি খাওয়াইবো, আমরা খামু আর খামু। কথা কন না কেন? আছে না নাই? এই যে কথাগুলো ভালো করে চিন্তা ভাবনা করে দেখেন যে কথাগুলো সত্য কিনা। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই?
বইয়ের হাতে সোনার বালা দিয়া সাজায় রাখে, অথচ বাপ মায়ের পেটে খাবার নাই, সন্তান খবরই নেয় না। কথা কোন ঠিক কিনা? আছে না নাই? আবার সমাজের ভিতর কিছু মাতবার আছে, দেখবেন পাঁচ টাকা দামের একটা তিতা চা খায়া ওকালতি করে, মিথ্যা কথায় সাক্ষী দেয়। আছে না নাই? বহুত মাতবার আছে, দেখবেন বাপ মায়ের সাথে সন্তানের দ্বন্দ্ব লাগতেই পারে। কথা কন, বেটার বউয়ের সাথে শাশুড়ির দ্বন্দ্ব লাগতেই পারে। এই দ্বন্দ্বের কারণে তাদেরকে ভিন্ন করে দিতে হবে, এটার তো নিয়ম না। কথা কন ঠিক কিনা? কিন্তু মাতবার এসে দেখবেন একটা জারি দেয়, কারণ কি ওই ছেলেটা যায় মাতবারকে বোঝায়। আর এই যে নতুন বউটা ডিজিটাল বউ আসছে, এই ডিজিটাল বউ রাত্রিতে কোরআন তেলাওয়াত করে, উল্টো মিহে। এটা আবার কি? উনি যায় দেখেন রাত্রিতে স্বামীকে সুন্দর করে কানে কানে বোঝায়, তোমার মা ভালো না, তোমার বোন ভালো না, তোমার ভাই ভালো না, সব খালি আমার হাতে ঝগড়া করে। আছে না নাই? এই কয় কান পড়া দিয়া স্বামীর মাথাটা নষ্ট করে দিয়া কয় যে আর এদের সাথে একসাথে থাকা যাবে না, আমরা ভিন্ন হতে চাই। এই ছেলেটা যায় মাতবারকে কয়, মাতবার সাহেব আমাদেরকে ভিন্ন করে দেন। মাতবার সকালবেলা দেখবেন ফজরের নামাজ পড়ে এসে কয়, এ আব্দুর রহিমের মা, আব্দুর রহিমের বাবা কই, এদিকে আসো, বুড়া বুড়ি হয়ে গেছে, নামাজ কালাম বাদ দিয়ে খালি ঝগড়া করো না, তোমার ছেলে আর তোমার ছেলের বউরে আলাদা করে দিলাম। আছে না নাই? এরকম মাতবার রে মাতবাড়ি দেওয়া যাবে না, ওরে জুতার বাড়ি দেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? এই বাপ মায়ের সাথে সন্তানের হাজার দ্বন্দ্ব রাখতে পারে, তোমার সমাধান একটাই, বলতে হবে তোর মা বাবারে তোর দেখতেই হবে। কথা কোন ঠিক কিনা? নাকি খারাপ লাগতেছে আপনি কষ্ট পেতেছেন? আল্লাহ বলছে, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানাতান ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলছে তোমার মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করো, তাদেরকে ভালোবাসো। হুকুম কার? আরো জোরে কোন কার? আর আমার নবী বলছে হুমা জান্নাতুকা মা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়, নারীর দোষে সংসার নষ্ট, স্বামীর কষ্ট হয়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মনে জ্বলে বোমবাদুরি, সাউ জ্বলে তার বুকে, এমনি মায়ে সংসারে না পড়লে হাজার দুঃখে।
বিদেশেতে কারো যদি ছেলে মইরা যায়, পশু পাখি জানার আগে আগে জানে মাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এই রবি বিন সুলাইমান গভীর রাত্রে বিবিরে ডাকে দিয়া কয়, বিবি রে, আমি যদি সম্পদের মালিক হইতাম, আমার যদি টাকা হয়, আমি যাব সোনার মক্কা মদিনায়। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। মনে চায় যাইতাম সোনার মদিনায়, মনে চায় যাইতাম সোনার মদিনায়। নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না, নবীর প্রেমের যন্ত্রণা সইতে আমি পারি না। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আরে রবি বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি নবীর প্রেমে পাগল হয়ে যায়। বন্ধুদেরকে ডাকে দিয়া কই, বন্ধু রে, জীবনে অনেক কষ্ট করলাম, অনেক পরিশ্রম করলাম, ও বন্ধু যাইতে চাই সোনার মক্কা মদিনায়, রহমাতাল লিল আলামিন নবীর আত্মা বইরা সালাম দেব, নবীর রওজা মুবারক চুমিব, এই জন্য আমরা টাকা জমাইতে চাই। এইবার কিছু বন্ধু মিলা টাকা জমাইলো, ভালো করে শুইনা নাও। এইবার রবি বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি যাইব গো, হজের জন্য টাকা জমা দিব রে ভাই। মনের ভিতর আনন্দ শুরু হয়ে যায়। এইবার আত্মীয় স্বজনের বাড়িতে যায়, খবর দেয়, বন্ধু বান্ধবরে জানাইয়া দেয়, হজের টাকা জমা দিতে চাই, যাইতে চাই সোনার মক্কা মদিনায়। আল্লাহু আকবার। রবি বিন সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি টাকা জমা দিব রে ভাই, মনের ভিতর আনন্দ শুরু হয়ে যায়। আর ঘন ঘন বিবিরে ডাকে দিয়া কয়, বিবি রে, ও বিবি, আমি যদি টাকার মালিক হইতাম এই মুহূর্তে তোমারেও সাথে নিয়ে যাইতাম। আর বিবিটাও আবার কেমন বিবি, বিবিটা ডাকে দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি যাইবেন সোনার মক্কা মদিনায়, আপনি যাইবেন নবীর রওজা দেখবেন, আপনার চোখটা বড় দামি। ও স্বামী, আপনি যাবেন, আমার কোনো দুঃখ নাই, তবে আমি মন থেকে নবীর সালাম দিতে চাই, আমি গুনাহগারের সালামটা নবীর রওজায়।